দর্শক দেখেন গণভবনের ভিতরের অবস্থা, মানুষ কিভাবে গণভবন থেকে প্রতিটা জিনিস নিয়ে যাচ্ছে। মানুষের এতটাই ভিড়, মানুষ আসলে বের হয়ে যে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ধাক্কা ধাক্কিতে মানুষের মরণাপন্ন অবস্থা। দেখেন কি পরিস্থিতি, ঢুকে পড়েছে মেয়ে মানুষ। দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, মেয়ে মানুষও কিন্তু এখানে প্রবেশ করেছে। দেখেন প্রত্যেকটা মানুষ কোনো না কোনো জিনিস নিয়ে বের হয়ে যাচ্ছে গণভবন থেকে। মেয়ে মানুষ কিন্তু এখানে প্রবেশ করেছিল। দেখতেই পাচ্ছেন যে মেয়ে মানুষ আসলে তারা কতটা সাহস অর্জন করেছে যে পুরুষ মানুষের সাথে তারাও কিন্তু গণভবনে ঢুকে গিয়েছে। তারা আজকে গণভবন থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছে। একজন আরেকজনকে ধাক্কা দিয়ে কিভাবে পার হচ্ছে, ঠিক এই মুহূর্তে কিন্তু মানুষের আসলে মানুষের কিন্তু প্রাণনাশের একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, মানুষ যেভাবে বের হয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের নিশ্চয় শ্রীলঙ্কার কথা মনে আছে। বাংলাদেশি এরকম একটা ঘটনা দেখতে হবে আমরা কখনো আশা করিনি। বাংলাদেশ স্বাধীন বাংলার মানুষ যে শিকলবদ্ধ হয়েছিল এতদিন, ঠিক সেই জায়গা থেকে বাংলার মানুষের স্বাধীন হয়েছে। বাংলার বুকেও যে স্বাধীন বাংলার বুকেও যে এইভাবে শ্রীলঙ্কার মতো অবস্থা হবে তা আমরা কখনো কল্পনাও করিনি। সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের গণভবনের অবস্থা দেখুন। ভাই, আপনি ফুল গাছ নিয়ে কি করবেন? গোলাপ ফুল গাছ নিয়ে নিছেন?